নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকাল সকাল সব কাজকর্ম সেরে স্নান করে ঠাকুর প্রণাম করে চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। দেখো আমি কী কী রান্না করি। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, তার মধ্যে টমেটো, আলু আর গাজর সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে পাপানের জন্য সব রকম সবজি দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি। আজ বানাবো শুক্তো। আর আমি এখানে দেখো ফল কেটে নিয়েছি, গাজর, শসা, লেবু আর আঙুর ফল। এগুলো খাওয়া হবে সকালে। এখানে কড়াইতে একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, তার মধ্যে এই বাড়িতে বানানো বড়ি দিলাম। বড়িগুলো আমি ভেজে নেব। শুক্তো খেতে সবাই খুবই ভালোবাসে, আমরা তো খুবই খাই, ভালো খাই। এখানে উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছেগুলো তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ, দিয়ে আবারও উল্টে পাল্টে ভেজে নেব। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর আমার পাশে থেকো। আর এখানে কেটে নিয়েছি বেগুন আর বিনস, ওগুলো আমি একসাথে দিয়ে দিলাম, দিয়ে আবারও উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম গরম জল। আমি রান্নায় বেশিরভাগ সময় গরম জলই ব্যবহার করি। এখানে দেখো কচি সজনের ডাঁটা, ডাঁটাগুলো খুব কচি ছিল, দিয়ে একটু মিশিয়ে নিলাম। দেখো তরকারি, তারপরে আমার তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম বড়ি। এবার তরকারিটা আমি নামিয়ে নেব একটা পাত্রে। ওই কড়াইতে আবার আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিলাম পাঁচফোড়ন আর একটু হলুদ দিলাম, দিয়ে আমি তরকারিটা ঢেলে দেব। আর তার মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটা আর রাঁধুনি বাটা। বাটাটা আমি দিয়ে দিলাম, দিয়ে দেখো আমার তৈরি হয়ে গেল আমার শুক্তো। আর রান্না করেছি ভাত, এখানে পনির কেটে নিয়েছি। কড়াইতে আবার আমি তেল দিলাম, দিয়ে পনির টুকরো টুকরো করে কেটে রাখা পনিরগুলো আল অল্প আছে হালকা করে ভেজে নিলাম। আর এখানে কেটে নিলাম গাজর আর আলু। পনিরটা তুলে নিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম, দিয়ে গাজর আলু কেটে রাখা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম জল সিদ্ধ হওয়ার জন্য। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
পাঁচ মিনিট সিদ্ধ হওয়ার পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখো কত সুন্দর আলু গাজরগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা পনির, দিয়ে উল্টে পাল্টে মিশিয়ে নিলাম। দেখো তৈরি হয়ে গেল আমার পনির আলুর তরকারি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ আর তেলাপিয়া মাছের ঝোল। বাই বাই বন্ধুরা।